দৌলতাবাদে অভিনব কায়দায় ফেন্সিডিল পাচার পুলিশের হাতে পাঁচজন আটক অভিনব কায়দায় ফেন্সিডিল ফেন্সিডিল পাচারের পাচারের চেষ্টায় চেষ্টায় ব্যর্থ ব্যর্থ পাচার পাচার চক্র চক্র বুধবার দুপুরে থানার পুলিশ চার চাকা গাড়ি থেকে মোট ছশো ছিয়াশি বোতল ফেন্সিডিল উদ্ধার করে ঘটনায় জড়িত পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে তাদের বাড়ি রানীনগর সাগরপাড়া এবং ডোমকল থানার বিভিন্ন এলাকায় বলে পুলিশ সূত্রে জানা গেছে গোপন সূত্রে খবর পেয়ে দৌলতাবাদ থানার পুলিশ এই অভিযান চালায় অভিযানে উপস্থিত ছিলেন ডিএসপি বহরমপুর সদর তমাল কুমার বিশ্বাস বহরমপুর সার্কেল ইন্সপেক্টর প্রসেনজিৎ দত্ত এবং দৌলতাবাদ থানার ভারপ্রাপ্ত আধিকারিক উদয় ঘোষ সহ পুলিশ প্রশাসন সূত্রের খবর অনুযায়ী বহরমপুর থেকে ইসলামপুরের দিকে যাচ্ছিল দুটি সন্দেহজনক গাড়ি পুলিশ পূর্ব প্রস্তুতি নিয়ে রাজ্য সড়কের নয় মাইল এলাকায় ওথ পেতে থাকে দুপুর প্রায় বারোটার সময় দুটি গাড়ি পৌঁছতেই পুলিশ সেগুলিকে আটক করে গাড়ির ভেতরে তল্লাশি চালিয়ে দেখা যায় গাড়ির চারিদিকে ফাঁকা জায়গায় বিশেষভাবে তৈরি করা চেম্বারে মাদক ও বোতলগুলি লুকিয়ে রাখা হয়েছে পুলিশ স্ক্রুড্রাইভার দিয়ে নাট খুলে গাড়ির চারপাশ থেকে একে একে ছশো ছিয়াশি বোতল ফেন উদ্ধার করে এবং সেগুলি সিলমোহর করে থানায় নিয়ে আসে দুটি গাড়ি ও পাঁচজন অভিযুক্তকে দৌলতাবাদ থানায় আটক রাখা হয়েছে ডিএসপি সদর তমাল কুমার বিশ্বাস জানান গোপন সূত্রে খবর পেয়েই আমরা দ্রুত ব্যবস্থা নিই পুলিশের তৎপরতার ফলেই আজ বড়সড় মাদক পাচার চক্র ভেঙে দেওয়া সম্ভব হয়েছে আমরা তদন্ত চালাচ্ছি এর পেছনে আরও কেউ জড়িত আছে কিনা ক্ষতি দেখা হচ্ছে পুলিশ সূত্রে জানা যায় ধৃতদের বৃহস্পতিবার বহরমপুর আদালতে তোলা হবে ঘটনার সঙ্গে জড়িত অন্য কোনো পাচারকারী চক্র রয়েছে কিনা তাও তদন্তের আওতায় এসেছে দৌলতাবাদ থানার এই সফল অভিযানে জেলা জুড়ে ব্যাপক প্রশংসা ছড়িয়েছে স্থানীয় বাসিন্দারা পুলিশের তৎপরতায় সন্তোষ প্রকাশ করেছেন আজ আমরা গোপন সূত্র মারফত খবর পেয়েছিলাম তো আনুমানিক দুপুর বারোটা নাগাদ আমরা দৌলতাবাদ থানার অন্তর্গত ন মাইলের কাছে দুটো গাড়িকে ডিটেন করি এবং তারপরে ওখান থেকে পাঁচজনকে আমরা ধরতে পারি এবং গাড়িতে প্রায় অ্যারাউন্ড সাতশো বোতলের মতো ফেন্সিডিল আমরা উদ্ধার করি এক্স্যাক্ট ফিগার সিক্স এইটটি সিক্স বোতলস এটা আমরা উদ্ধার করি ওরা বহরমপুর থেকে দৌলতাবাদ হয়ে ইসলামপুরের দিকে যাচ্ছিলো ওদের বাড়ি আমরা জানতে পেরেছি রানীনগর ডোমকল এবং সাপরপাড়া থানার অন্তর্গত আদালতে তো আগামীকাল উঠবে হ্যাঁ আজকে সিজার প্রসিডিওর করতে অনেকটা টাইম লেগে গেল তো আগামীকাল আমরা কোর্টে প্রোডিউস করব পিসি নিয়ে আলোতে হ্যাঁ পিসির জন্য আমরা আবেদন জানাবো আর মহামান্য আদালত যতদিনের পুলিশকে মানতে হবে এই ফিনসিলগুলো কোথা থেকে নিয়ে আসছিল এখনওগুলো ওগুলো তদন্ত সাপেক্ষ ব্যাপার আছে তো এখন আমরা তদন্তে এগিয়ে দেখতে পাবো যে কত কোথা থেকে আনছিল কি পরিমাণ আনছিল পাঁচজনকেই গ্রেফতার করেছে হ্যাঁ পাঁচজনকেই গ্রেফতার করা হয়েছে দুটো গাড়িতে ছিল দুটো গাড়িতে ছিল চালক সাহ চালক সর পাঁচজনের মধ্যেই চালক ছিল